সব ভালো।
সব ভালো। এই ক পয়সা করে?
বারো টাকা পিস।
বারো টাকা।
হ্যাঁ।
ও আমি দশ টাকা দাও তো,
এ বলছি কি যে
তেল ঢালতে খুব অসুবিধা হয় আমার জারে।
এই বলছি মাংসটা ধুয়ে নে ভালো করে।
হ্যাঁ কই মাংস কই?
ওই তো ওই তো
হ্যাঁ ধুচ্ছি না,
মাংসটা ধুয়ে নে।
দশ টাকা।
হ্যাঁ বুঝতে পেরেছি।
ও কেন?
হুম, দশ টাকা।
ওইটা আমি আলু ভাজা বের করবো, নুন হলুদ মাখিয়ে রেখেছি, নরম হয়ে যাবে, ঝট করে হয়ে যাবে, বুঝছিস?
না না, ওই আলু ভাজাটা একটু পরেই বসাবো।
হুম। পাঁপড় আনতে দিতে হবে, কালকে আনতে কি হতো সে ব্যাগ ভর পাঁপড়ই আনতে দিই।
হ্যাঁ ওগুলোই বাচ্চারা ভালোবাসে। তা আর চাটনি তো আছে।
নিয়ে আর পিকু তো নেই ঘরে, পিকু বললে এনে দিত, পিকু নেই। আর এই তো দাম বেশি।
এই তুই মুড়ি দি, মুড়ি দিয়ে খাবি তরকারি? আরে ডিম আলু তরকারি।
হ্যাঁ আমাকে দাও, আমি একটু খাবো।
হ্যাঁ
দুধ খেয়েছি শুধু।
শুধু তরকারি খাবি? হ্যাঁ শুধু তরকারি খাবে ও। সকাল থেকে এদের খেতে বলছিলাম খাইনি। আমি ভাতের মধ্যে রেখেছি, খাইয়ে দিই ভাত দিয়ে। আমি মেয়েকে খাইয়ে দিই, তো দুজন আসো, দুজনকে খাবো।
হাই, গুড মর্নিং সবাইকে। তা আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। এখন ওই এগারোটার মতন বাজে। কালকে রাতে তো বাপ আর বাড়ি যাওয়া হয়নি। শনিবার এসেছিলাম রাত্রিবেলা বাপের বাড়ি, আর রোববার বোনকে সাতটা দিলাম, তা যাওয়া আর হয়নি। মামি যেতে দিল না। ছোটো মামা বললো অনেক দিন বাদে এসেছিস, তাহলে আমাদের বাড়ি খাওয়া দাওয়া করে যা। তো আজকে ছোটো মামারা খাওয়া দাওয়া করাচ্ছে। এখানে ভাইজিকে তরকারি দিয়ে মুড়ি দিয়েছি, ক্যামেরা মুখের কাছে ধরে নিয়েছিলাম। আর বড় মেয়েকে রুটি দিয়ে তরকারি দিলাম, দাদাও ভাত খাচ্ছে, আর আমি ছোটো মেয়েকে আর আমার ভাইবোকে ভাত খাইয়ে দিচ্ছি। ওদের খাইয়ে দিয়ে দিয়ে মাংস তো ম্যারিনেশন করেছিলাম, সেটার ফুটেজটা তোলা হয়নি। আর এখানটায় কর্তাবাবুকে বলে বলে দিচ্ছি, এখানে কর্তাবাবুকে বলে বলে দিচ্ছি, কারণ কি ও তো পারে না, মানে রান্নাবান্নার দিকেও পটু না, এমনি ঘরের কাজ বাজ দিন পটু। এখানে বড় মামার জামাই এসেছিলো, আর এখানে ও গোটা গরম মশলা খুলছিল। আমি বলছি না, এর মধ্যে শুধু তেজপাতা আছে, তুমি তেজপাতাটা ফোড়ন দাও, আর গোটা গরম মশলা আমি মামির কাছ থেকে এনে দিচ্ছি। আর রান্নাবান্নাগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, শুধু মাংসটাই একটু শেয়ার করছি কীভাবে করছি। আর গ্যাসটা একটু আস্তে দেওয়া তো, ওই জন্য আপনাদের আওয়াজটা কম হচ্ছে।
এই খুন্তিটা হবে না, পুরো ইয়ে চেঁচে দাও, গামলি কাচিয়ে দিয়ে দাও, চেঁচে বলছি কাচিয়ে। ওটার মধ্যে একটু জল গরম বসিয়ে দিতে বলি মামিকে, জানো? দাও তুমি একটুখানি এটা। এবার কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিই।
ওর কালকে কাপড়টা কাপড়টা ছিল, কাপড়টা।
বাবা আমি চা খেতে চেয়েছি, আমাকে চা দিয়েছে আমার বড় মেয়ে। এই দেখো চাও দিয়েছে, আর কিসে চা দিয়েছে দেখো, কত বড় মগে মগে করে চা দিয়েছে আমাকে খেতে।
ছোটো মামার জামাই কেক কোম্পানিতে কাজ করে, তো শ্বশুরের জন্য একটা কেক এনেছিল, তার মধ্যে এই রোজগুলো ছিল আর কেকও ছিল। তা ছোটো মামি আমাদের বললো কি যে মামার জন্মদিনে কেকটা তোদের দেওয়া হয়নি, খা, তার মধ্যে রোজ ছিল বলে তাই আপনাদের গোলাপ ফুলের শুভেচ্ছা দিলাম। আর ওইদিকে ভাত ফুটছিল, আর এখানে ভাইজিকে ক্যামেরা করছি, কোনো হুঁশ নেই। আর এইটারও দুটো লেপ লেপ মুড়ি দিয়ে দুপুরবেলা শুয়ে আছে। রান্না বান্না হচ্ছে এখন প্রায় একটা একটা কি দেড়টা বাজতে যায়, দুটো কোনো কাজের না, কি বলবো আর বলুন। তা আমার ভাইজির তো কোনো হুঁশই নেই, আমি এত ইশারা করে ইশারা করে কথা বলছি, তো ক্যামেরাটা যখন সামনে নিয়ে যাব তখনও বুঝতে পারছে না। দেখুন এতক্ষণ পরে হাসাহাসি হওয়াতে বুঝতে পারলো।
এখানে মাংস কষানো হচ্ছে, খাসির মাংস। আমার পাপা কষাচ্ছে। দেয়নি, এখানে রান্না করছে আমাদের জন্য, পাঁপড় ভাজছে। কালকে যেতে দেয়নি, আমাদের রেখে দিয়েছে।
এখানে বাচ্চা পাটিদের সব আগে বসানো হয়েছে। খাসির মাংস হয়েছিল, ডাল, আলু ভাজা, এতটুকু হয়েছিল, আর চাটনি ছিল, পাঁপড় ভাজা হয়েছিল। হালকার ওপরেই সব কিছু হয়েছিল, কারণ কি দুদিন ধরে তো খাওয়া হচ্ছে, কালকেও ভারী খাবার হয়েছিল। তো এবার ঠাকুমাকে বলছি, এখানে বাবাকে বলতে আসলাম, আমি চলে যাচ্ছি। আর বাবা টিভিটা জোরে দিয়েছিল, দুপুরবেলায় চলে যাচ্ছি খাওয়া দাওয়া করে। আর বাবা এখানটা গাড়ির মানে কিভাবে সারাবে না সারাবে, নতুন গাড়ি কি বিট লাগাবে না লাগাবে সে আলোচনা করছিল। তো ভিডিওটাই আমি এখানেই শেষ করছি, আর বড় করলাম না। যদি ভালো লেগে থাকে like, share, comment and subscribe করবেন। আজকের মতন টাটা, কালকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ।